মহারাজ কেষ্টা আর রত্নভান্ডার থেকে পাঁচটা হিরে ছেড়ে দিয়েছি। এবার একটা কাজ করতে হবে, পেট মোটা গোপালের বাড়িতে একটা হিরে পুঁতে রেখে এসে ওকে আমি ফাঁসাবো। আমার হাত থেকে গোপালকে কে এবার বাঁচাবে? আর যতদিন এই পেট মোটা গোপাল শুলে চড়ছে ততদিন আমার শান্তি নেই। যেদিন শুলে চড়বে সেদিন চোখগুলো আমার শান্তি পাবে। বলুন মন্ত্রী মশাই, কি ব্যাপার? বটা ফটাকে অনেকদিন পর মনে পড়লো। আরে একটা খুব দরকারি কাজ আছে, তাই জন্য তোদের কাছে এলাম। আরে মন্ত্রী মশাই, আপনি কি এমনি এমনি আসবেন কাজ ছাড়া? নিশ্চয়ই গোপালকে কোনো কিছু কেসে ফাঁসাতে হবে, তাই জন্য এসেছেন। আরে তোরা কি করে জানলি গোপালকে ফাঁসানোর জন্য এসেছি? আরে অনেকদিন তো আপনার সাথে আছি, আপনি কি চান সেটা সবই জানি। ঠিকই বলেছিস তুই, এই পথের কাঁটা গোপালকে যতদিন না সরাতে পারছি আমার রাস্তা থেকে ততদিন আমার শান্তি নেই। এই কাঁটা কোনো মতেই সরছে না। এবারে একটা এমনই জবরদস্ত প্ল্যান করেছি, শুলে চড়তে গোপাল বাধ্য। তাই নাকি? তাহলে কি করতে হবে খুলে বলুন। তাহলে ভালো করে শোন, এই পাঁচটা হিরে তোদের কাছে রাখ। এখান থেকে একটা হিরে নিয়ে গোপালের বাড়িতে এমন জায়গায় রাখবি যাতে সহজেই একটু খোঁজাখুঁজি করলেই লোকে দেখতে পেয়ে যায়। আর বাদ বাকি চারটে হিরে তোদের বাড়ির পেছনে পুঁতে রাখ, আমি সঠিক সময় হলে তোদের কাছ থেকে নিয়ে যাব। আরে মন্ত্রী মশাই, সবই তো বুঝলাম, গোপালের বাড়িতে এই মূল্যবান হিরেটা রাখার কারণটা কি? আরে তোরা আম খাচ্ছিস খা, আটি গুনছিস কেন? যেটা বলবো সেটা শুনবি। আরে ঠিক আছে, তাহলে মোহরের থলি একটা দিন। আরে তোরা মোহরের থলি নিবি না একটা হিরে নিবি সেটা ঠিক কর। যদি কাজটা সফল হয়ে যায় তোদের একটা হিরে দেবো গোটা, সারা জীবন বসে বসে খাবি।
বলেন কি?
গোপাল শুলে চলে গেলে তো আর তোদের কাছে আসবো না, তখন এটা ভাঙিয়ে ভাঙিয়ে খাবি। ঠিক আছে মহারাজ, কাজ হয়ে যাবে। কিন্তু মহারাজ ব্যাপারটা বুঝলাম না, একটা মূল্যবান হিরে গোপালের বাড়িতে রাখার কি দরকার? আরে তোরা বুদ্ধু আছিস, কাঁটা দিয়ে কাঁটা তুলবো রে, কাঁটা দিয়ে কাঁটা তুলবো। আপনি কি জানি কি বলছেন, মুখ্য সূক্ষ্ম মানুষ তো বুঝতে পারছি না। ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে।
হ্যাঁ কি, এইখানে পাঁচটা হিরে কম পড়ছে কেন? সাইকেল বাইলা তো দেখে গেলাম সব কয়টা হিরেই আছে। আমার পাঁচটা হীরা যদি ফিরে নাই পাই সব কয়টাকে শুইলে সারাবো, কেউ আমার হাত থেকে রক্ষা পাইবে না। প্রহরী,
কি ব্যাপার মহারাজ, আপনি এত রাইগা আছেন কেন?
আজকে সব কয়টার মুন্ডু নইব।
হ্যাঁ কি বলেন মহারাজ, সব কয়টার মুন্ডু নেবেন কেন?
সবাই সত্যি করে বলো, আমার রত্ন ভান্ডার থেকে পাঁচখানা হীরা খেয়ে চুরি করেছে।
হ্যাঁ কি বলেন মহারাজ, রত্ন ভান্ডার থাইকা হীরা কিভাবে চুরি হইল? আপনার প্রহরীরা কি করছিল?
হেই সেনাপতি, তুমি কি করছিলে? প্রহরীকে কন্ট্রোল করার দায়িত্ব তোমার, তুমি আবার পাঁচটা হীরা ফেরত দেবে। হ্যাঁ মহারাজ কি বলেন, আমি খয়টা থেকে পাঁচটা হীরা পাইবো। খয়টা থেকে পাইবে জানি না, আমার হীরা চাই।
মহারাজ একটা কথা বলি।
হ্যাঁ তুমি আমার কি বলবে বলো।
আমার মনে হয় আপনার হীরা চুরির সাথে মন্ত্রী মশাই যুক্ত আছে।
এই সভাকবি, মুখ সামলে কথা বলো। মহারাজ আমি এতক্ষণ চুপ করেছিলাম, আমি আসল সত্যিটা কি বলবো?
তাহলে আপনার হিরে চোর সাথে সাথেই ধরা পড়ে যাবে।
হ্যাঁ, তুমি কি বললো? তুমি জানো কে হীরা চুরি করেছে?
হ্যাঁ মহারাজ, আমি জানি কে আপনার হিরে চুরি করেছে।
কে করেছে আমার হীরেগুলো চুরি?
মহারাজ, gopal করেছে।
হোয়াট? হ্যাঁ মহারাজ, আমি গণনা করে দেখেছি আপনার সমস্ত হিরেগুলো গোপালই চুরি করেছে। আমার গণনা একদম নির্ভুল। মাইনে gopal, তুমি হীরা চুরি করেছো আমার?
বিশ্বাস করুন মহারাজ, আমি আপনার হিরে চুরি করিনি। আমি তো এইসব ব্যাপার কিছুই জানি না, আমাকে ফাঁসানো হচ্ছে। মহারাজ, গোপালের ওই মিষ্টি কথা বিশ্বাস করবেন না, আমি নিজের চোখে দেখেছি আপনার রন্ধ ভান্ডার থেকে হিরে চুরি করতে। মন্ত্রী মশাই, আপনি তো আমায় হিরে চুরি করতে দেখেছেন, এর কোনো প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, আমি এর অবশ্যই প্রমাণ দিতে পারবো। মহারাজ, গোপালের বাড়িতে তল্লাশি করার অনুমতি চাই। তল্লাশি করলেই হিরেগুলো ফেরত পেয়ে যাবেন।
ঠিক আছে, ছয়লো দুধ কা দুধ পানি কা পানি হইয়া যাবে। গোপালের বাড়িতে তদন্ত করা হোক।
মহারাজ, শুভ কাজে দেরি করতে নেই, চলুন চলুন তাড়াতাড়ি চলুন। হ্যাঁ হ্যাঁ মহারাজ চলুন, আমি তো কোনো অপরাধ করিনি, আমার কোনো ভয় নাই মনে। আপনি চলুন তো, দেখিয়ে দিচ্ছি আমার বাড়ি।
বটা, তাড়াতাড়ি চ, গোপালের বাড়িতে হিরেটা দিয়ে আসি। হ্যাঁ রে, ঠিকই বলেছিস, তাড়াতাড়ি চ চ চ। মন্ত্রী যে এবারে প্ল্যানিং করেছে না, গোপালের শুনে চড়া একদম নিশ্চিত। হ্যাঁ রে, ঠিকই বলেছিস ঘটা, এবার ওকে বাঁচাই কে? বারবার gopal তুমি খেয়ে যাও ধান, এবারে বুঝিবে মন্ত্রী মশাই কি প্ল্যান। আরে চ রে, কবিতা না বলে তাড়াতাড়ি চ। হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
বটা, এই বাস্কের ভেতর হিরেটা আছে, এখানে বসিয়ে দিয়ে পালাই।
হ্যাঁ হ্যাঁ ঘটা, তাড়াতাড়ি কর, গোপালের বউ চলে আসবে, বাসন মাজতে গেছে। ইয়েস, হয়ে গেছে, তাড়াতাড়ি চ। হ্যাঁ হ্যাঁ ঘটা, তাড়াতাড়ি চ। বাটা, মন্ত্রী মশাই আমাদের উপর দারুণ খুশি হবে। আরে বেশি বকিনিস, তাড়াতাড়ি চ, গোপালের বউ চলে আসবে।
মহারাজ, এই দেখুন গোপালের বাড়িতে কিসের একটা বাস্ক, মনে হচ্ছে এর ভেতরে হিরেটা আছে।
হ্যাঁ তাই তো, এই বাস্কের ভেতর কি আছে gopal?
মহারাজ, আমি সত্যি বলছি, এই বাস্কটা কইটা থেকে এলো আমি জানি না। হ্যাঁ, এবার বলে বাস্কটা ডানা হয়েছিল, উড়ে উড়ে এসেছে বাস্কটা এখানে। মহারাজ, এই বাস্কটা খুলে দেখুন, এর ভেতরে হিরে আছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখি তো এই বাস্কের ভেতর কি আছে। এই তো আমার সেই হিরেটা।
gopal, বাদ বাকি আরো চারটে হিরে কোথায় রেখে রেখেছো বলো? সত্যি মন্ত্রী মশাই, আমি জানি না কি করে হিরেটা এখানে এলো। আজকে সকাল বেলা রাজসভা যাওয়ার সময় তো দেখতে পাইনি। হ্যাঁ, বাস্কটা আকাশ থেকে উড়ে এলো, ডানা গজেছে বাস্কটা।
gopal, ভালো সাইজ তো, আরো চারটে হিরে বার করে দে আমার, না হলে শুলে চড়ার জন্য প্রস্তুত হ।
মহারাজ বিশ্বাস করুন, আমি কিছু করিনি, আমি কিছু জানি না।
gopal, তোমায় আমি ভালো ভেবেছিলাম, তুমি যে চোর আমি ভাবতেই পারি না। gopal, তুমি অবশেষে এমন করলে, পারলে করতে? ছি ছি gopal, ছি ছি।
সেনাপতি, গোপালকে গ্রেপ্তার করা হোক।
জো হুইকুম মন্ত্রী মশাই।
মহারাজ বিশ্বাস করুন, আমি কিছু করিনি, আমি কিছু জানি না, আপনি ভুল বুঝছেন মহারাজ। সেনাপতি, তুমি কানে কালা, তুমি গ্রেপ্তার করো তাড়াতাড়ি গোপালকে।
গোপাল, তোমাকে চুরির অপরাধে গ্রেপ্তার করা হলো।
মহারাজ বিশ্বাস করুন, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
দিদা, তুমি গাছতলায় কি করছো? ওইখানে দেখলাম গোপাল দাদুকে রাজার লোকেরা ধরে নিয়ে যাচ্ছে।
আরে কি বলিস, গোপাল দাদুকে ধরে নিয়ে যাচ্ছে?
আমি ঠিকই বলছি দিদা, গোপাল দাদুকে ধরে নিয়ে যাচ্ছে। শোনা যাচ্ছে নাকি গোপাল দাদু হীরা চুরি করেছে।
হ্যাঁ, আমার স্বামী হীরা চুরি করতেই পারে না। আমার স্বামী সৎ স্বামী। আমি এক্ষুনি গাছতলায় যাবো, দেখি আমার স্বামীকে কি করে আটকে রাখে। বলো গোপাল বউ, কেমন আছো? রানীমা বলবেন না, সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে? আর বলবেন না রানী, মহারাজ আমার স্বামীকে হিরে চুরির অপরাধে জেলবন্দি করে রেখেছে। হ্যাঁ বলো কি, মহারাজ গোপালকে জেলবন্দি করে রেখেছে? মহারানী আপনি তো জানেন আমার গোপাল আর যাই করুক চুরি করবে না। গোপাল বউ, তুমি চিন্তা করো না, আমি মহারাজকে বলে গোপালকে ছাড়িয়ে দেবো, কোনো টেনশন করবে না, তুমি যাও, সাবধানে বাড়ি যাও। মহারানী জয় হোক, আমার গোপাল ছাড়া আমি বাঁচবো না রানী। হ্যাঁ হ্যাঁ তুমি বাড়ি যাও, আমি মহারাজকে বলে গোপালকে ছাড়িয়ে দেবো। অনেক ধন্যবাদ রানী। যাই যাই, এখন দেখে আসি গোপালকে কোথায় বন্দি করেছে। মহারাজের মাথা ফাতা খারাপ হয়ে গেল নাকি, গোপালকে জেলবন্দি করেছে? যাই গোপালের সাথে দেখা করে আসি। গোপাল, এখন তুমি কেমন আছো?
মহারানী খুবই দুঃখের মধ্যে আছি।
আমি শুনছি তুমি নাকি মহারাজের হিরে চুরি করেছো।
বিশ্বাস করুন মহারানী, আমি মহারাজের হিরে চুরি করিনি, আমি এইসবের কিছুই জানি না। আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে মহারানী।
আমি জানি গোপাল, তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, তুমি এইসব কাজ করতেই পারো না। আমি তোমার কাছে কনফার্ম হইতে এসেছিলাম। আমি মহারাজকে বলছি তোমাকে যেন মহারাজ ছাইড়া দেয়।
মহারানী, আমাকে একবার নিজেকে প্রমাণ করার সুযোগ করে দিন। আমি যে অপরাধী নয় আমি সেটা প্রমাণ করে দেব।
ঠিক আছে, তোমাকে ছাড়ার বন্দোবস্ত করছি মহারাজকে বইলা। তুমি কোনো চিন্তা করো না, আমি এখন আসছি।
হ্যাঁ মহারানী, ভালো থাকবেন।
মহারাজ, আপনি গোপালকে আমাদের জেলে বন্দি করে রেখেছেন কেন?
হায় রে, বইলনি রায়নি, গোপাল আমার হিরে চুরি করেছে, তাই গোপালকে জেলে বন্দি করে রেখেছি।
মহারাজ, আমি বিশ্বাস করি না যে গোপাল হিরে চুরি করেছে, কারণ গোপাল আপনাকে বিপদে আপদে বাঁচিয়েছে। চুরি করার হইলে ও কয়বেই চুরি করে নিত সমস্ত কিছু।
হায় রে, হিরেটা তো গোপালের বাড়িতেই পাওয়া গেছে, আমি কি করিব বলো তুমি?
আমি গোপালের সঙ্গে কায়দা কারে দেখা করিতে গেছিলাম। গোপাল বলিল আমাকে সুযোগ দিন, আমি প্রমাণ করে দেবো যে আমি হিরে চুরি করিনি। আমি চাই গোপালকে ছেড়ে দিন, যাতে ও প্রমাণ করতে পারে যে ও হিরে চুরি করেনি।
না মহারানী, এইসব হয় না।
আমি নিজের সইকে দেখেছি ওর বাড়িতে হিরে পাওয়া গেছে, তাই ওর একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড।
মহারাজ, আপনি যদি গোপালকে না ছাড়েন আমি বাইপের বাড়ি চলে যাব। ওইকে একবার প্রমাণ করিতে দিন যে ও হীরা চুরি করেনি।
হ্যাঁ কি বললো, তুমি বাইপের বাড়ি চলে যাবে?
হ্যাঁ, আমি বাপের বাড়ি চলে যাব মহারাজ।
ঠিক আছে, তুমি যখন বলছো ওইকে একবার সুযোগ দেবো। ও যদি পরিমাণ করতে পারে যে ও হিরে চুরি করেনি তাহলে ওকে মুক্তি দেবো, আর যে হিরে চুরি করেছে তাইকে শুইলে সরাবো।
ঠিক আছে মহারাজ, এই কথাটা যেন মনে থাকে আপনার। আপনি তাড়াতাড়ি ছেড়ে দিন পরীকে বলে।
ওইকে ওইকে ছেড়ে দিচ্ছি।
কি ব্যাপার পরে আইমাই তুমি ছেড়ে দিলে?
মহারাজের অর্ডার, তৈমাকে ছেড়ে দিতে বলেছে।
আর তোমার হাইতে এক সপ্তাহ টাইম আছে, তুমি যে হেরা চুরি করুনি সেইটা প্রমাণ করিতে হইবে তৈমাকেই।
এখন যাও, বেশি কথা না বলে।
আচ্ছা ঠিক আছে পরি, আমি ঠিক পরিমাণ করে দেবো যে আমি হীরা চুরি করিনি।
gopal দাদু, হীরা চুরির অপরাধে তুই মাকে যে ধরে নিয়ে গেল, তাহলে ফের ছেড়ে দিল?
আরে বইলিনিস, মহারাজ এক সপ্তাহ আমায় টাইম দিয়েছে, এর মধ্যে কে হিরে চুরি করেছে সেইটা পরিমাণ করতে না পারিলে ফের আমাকে জেল খাটিতে হবে।
এটা দাদু খুবই ডেঞ্জারাস ব্যাপার। gopal দাদু, আমার মনে হয় মন্ত্রী মশাই হিরে চুরির সাথে যুক্ত আছে। মন্ত্রী মশাইকে যদি সইকে সইকে রাখা যায় তাহলেই ধরা পড়ে যাবে হিরে চুরি আসলে কে কইরাছে।
হ্যাঁ শোন, আমার বাইন্দ সেনারা মন্ত্রী মশাই আর বটা ঘটাকে সবসময় সইকে সইকে রাখ। আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ওরাই চুরি করেছে হিরেগুলো।
ঠিক আছে দাদু, তুমি চিন্তা করো না, এক সপ্তাহ কেন, একদিনের মধ্যেই হীরা সব ধরে দেবো।
হায় রে, তোদের উপর আমার বিশ্বাস আছে, তোরা অবশ্যই পারবি। তোরা একটু খোঁজ খবর লাগাতো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, তোর দিদা চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ দাদু, তুমি চিন্তা করো না, আমরা কাইসে লেখা পড়ছি।
দাদু তুমি তাড়াতাড়ি যাও, দিদা চিন্তা করবে।
হ্যাঁ তোরা খবর রাখ, কিছু হইলে আমার বাড়িতে গিয়ে জানাবি।
হ্যাঁ হ্যাঁ দাদু ঠিক আছে।
যাই যাই যাই, বটা ঘটার বাড়ি তাড়াতাড়ি যাই। এই চারটে হিরেকে নিয়ে আজকে রাতেই কৃষ্ণনগরের বাইরে চলে যেতে হবে, আর একটা হিরে ব্যবসায়ীকে ধরে হিরেগুলোকে বিক্রি করে দিতে হবে। যা পয়সা পাবো একদম লালে লাল হয়ে যাবো। করে বড় ঘটা, জিগা আছিস?
মন্ত্রী মশাই ঘরে আসুন, আপনার জন্য ওয়েট করছি আমরা।
আহা, চ চ চ চ।
কি ব্যাপার মন্ত্রী মশাই, আপনাকে দেখে মনে হচ্ছে খুবই চিন্তা করছেন। আরে মন্ত্রী মশাই, কি হইল একটু খুইলে বলুন না, অত টেনশন করে কি হইবে?
আরে বলিনিস, মহারানী gopal ভাঁড়কে ছাড়ে দিয়েছে। এখন gopal ভাঁড় আসল হিরেকে চুরি করেছে তার খোঁজ খবর লাগাচ্ছে। gopal ভাঁড়কে তো চিনিস, ও একদম ব্ল্যাক ডগ, কুকুরের মতো গন্ধ শুকে চলে আসবে। এই জন্য খুবই টেনশনে আছি। যাই হোক, হিরে চারটেকে ঠিক জায়গায় রেখেছিস তো? আজকেই গভীর রাতে হিরেগুলোকে পাচার করতে হবে।
আরে মন্ত্রী মশাই, অত চাপ নেবেন না, আপনার হিরে তুলে রেখে দেবো।
আমাদের খালি ভাগটা দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, গভীর রাতে তোদের বাড়ি আসছি আমি। খুব তাড়াতাড়ি এখান থেকে হিরেগুলো পাচার করে ফেলতে হবে, নাহলে ফেসে যাবো।
হ্যাঁ মন্ত্রী মশাই ঠিক আছে, রাতে আসুন, আমরা তুলে রেখে দেবো।
মন্ত্রী মশাই একটা হিরে ভাগ দেবেন তো? আরে দূর, তুই পাগল নাকি? ওই হিরে যদি মহারাজের চোখে পড়ে যায় ফেসে যাবি। ওই হিরে বিক্রি করে পয়সা ভাগ দেবো তোদের।
আচ্ছা মন্ত্রী মশাই ঠিক আছে, সময় মতো চলে আসবেন।
শুনতে পাচ্ছিস? আজকে রাতে মন্ত্রী হিরে নিতে আসবে।
হ্যাঁ রে শুনতে পাচ্ছি, চ চ চ গোপাল দাদুকে গিয়ে বলি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, স স স তাড়াতাড়ি স, গোপাল দাদুকে খবরটা দিতে হবে।
দাদু, বয়টা ঘটাদের বাড়িতে আমরা গিয়েছিলাম তিনজনে, আমরা সমস্ত কিছু শুনেছি। আজকে রাত্রে হিরে নিতে আসবে মন্ত্রী মশাই।
হ্যাঁ দাদু, মন্ত্রী মশাই হিরেগুলো চুরি করেছে। আর দাদু, মন্ত্রী মশাই ওই হিরেগুলোকে চুরি করে বটা ফটাকা দিয়ে ওদের বাড়িতে পেছনে পুঁতে রেখেছিল।
আচ্ছা ঠিক আছে, আমি মহারাজকে গিয়ে ব্যাপারটা জানিয়ে আসি, তোরা সব বাড়ি চলে যা। কে রে, হিরেগুলো তুলে এনেছিস?
হ্যাঁ মন্ত্রী মশাই, চারটে হিরেই তুলে এনেছি।
হ্যাঁ তাড়াতাড়ি দে, হিরেগুলো পাচার করতে হবে।
মন্ত্রী মশাই, পাচার করতে কি আমরাও যাবো?
না না, তোদের বাড়ি যেতে হবে না, আমি লোক ফিট করে রেখেছি।
মন্ত্রী মশাই, হিরেগুলো তো দেবো, কিন্তু আমাদের চার্জটা কখন দেবেন?
আরে দূর সালা, আগে হিরেগুলো দে। হিরে বেচে পয়সা পেলে তারপর দেবো। খালি পয়সা, খালি অনেক পয়সা কিনেছিস না, মূল্য পয়সা নিয়ে যাবি। তোদের আমার দায়িত্ব না দিলেই হতো। কোনো কমবেন নয়, অকর্মা ঢেকি।
কি বলেন মন্ত্রী মশাই, এত কাজ করে দিলাম, হিরেগুলো নুকিয়ে রাখলাম, আর এখন বলছেন অকম্মা দেখি।
হেই, বেশি না আমাকে হিরেগুলো বার কর। এই নিন মন্ত্রী মশাই, আপনার চারটে হিরে।
মন্ত্রী, তোমার মনে মনে এটাই ছিল, তুমি আমার হিরেগুলো চুরি করে গোপালের নামে দোষ দিয়েছো। হ্যাঁ মহারাজ, তাই তো দেখছি।
মহারাজ দেখুন, আমি বলেছিলাম আমি হিরে চুরি করিনি। মহারাজ ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দিন মহারাজ, আর হবে না।
মহারাজ, আমাদের কোনো দোষ নেই, এই মন্ত্রী মশাই আমাদের দিয়ে কাজটা করে গেছে।
এই না মন্ত্রী, মারো। আহ, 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 ছেড়ে দিন, ছেড়ে দিন, আর আর ছেড়ে দিন, আর হবে না, আর হবে না, ছেড়ে দিন, ছেড়ে দিন।
মহারাজ ছেড়ে দিন, আর হবে না, আর হবে না।
মারো, মারো, একে মারো। মন্ত্রী, তোকে আজকে তুলে দেবো।
মহারাজ আর হবে না, এবারের মতো ছেড়ে দিন মহারাজ, আর হবে না, আর হবে না মহারাজ।